ব্যালেন্সিং রক, বিশাল পাথর গ্রানাইটের পাহাড়ের গায়ে একটা বিন্দুতে আটকে আছে। আপনারা দেখতে পাচ্ছেন মহাবলিপুরম, তামিলনাড়ুর চেঙ্গালপাট্টি জেলায় বঙ্গোপসাগরের তীরে মহাবলিপুরম। সেখানে এই গ্রানাইট পাথরের এই পাহাড় খুবই জনপ্রিয়। দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক এই এলাকায় আসে দর্শন করতেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রানাইট পাথর ছোট বড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাহাড়ের গায়ে এবং একটা বিন্দুতে ঝুলছে পাথরগুলো। মহাবলিপুরম অতীতে ছিল বাণিজ্য শহর। সপ্তম অষ্টম শতাব্দীতে পল্লব রাজবংশের আমলে পাথর কেটে বিভিন্ন স্থাপত্য তৈরি করা হয়েছে। আজও সেগুলি সমান জনপ্রিয়।
कॅमेरा छोटा आहे. चल पुढे बघता येईल.
पायऱ्या पायऱ्या चढून.